হ্যালো কাকটিয়া, আমি এখন আছি পূর্ব মেদিনীপুর জেলার কাকটিয়া শহর কাকটিয়া বাজারের দুর্গা মণ্ডপের মধ্যে। এই দুর্গা মণ্ডপে এমন এক দুর্গা ঠাকুর গড়া হয়েছে যেখানে দুর্গা ঠাকুরের সমস্ত রকমের রূপ তোমরা দেখতে পাবে। এই মণ্ডপের মধ্যে তোমরা জাঁকজমক করে কোনো রকম প্যান্ডেল দেখতে পাবে না, তবে তোমরা যদি এই মন্দিরে আসো প্রায় দুর্গা ঠাকুরের 10 থেকে 20 রকমের রূপ তোমরা দেখতে পাবে। 100 হাত দুর্গা থেকে প্রায় 10 হাত কালী এবং 10 পা কালী তোমরা এই মণ্ডপের মধ্যে দেখতে পাবে।
ফুল প্রিন্টের শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়। এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, ঠিক বলো না আসছো তুমি কটায়।
এই হচ্ছে এই মন্দিরের সামনের অংশ। সামনের অংশ গেট টাইপের একটা প্যান্ডেল করা হয়েছে, ছোটোখাটো প্যান্ডেল, তবে এই নীল আকাশের মধ্যে প্যান্ডেলটা দেখতে অসাধারণ লাগছে। এখন আমরা চলে এসেছি এই মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ কত রকমের ঠাকুর রয়েছে, প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে। বললাম না দুর্গা ঠাকুরের প্রায় 10 থেকে 15 রকমের রূপ তোমরা এই মন্দিরে দেখতে পাবে। আজ হচ্ছে ষষ্ঠীর সকাল, তাই তোমাদের সবাইকে শুভ ষষ্ঠীর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবং এখানে দেখতে পাচ্ছ এই ষষ্ঠীর দিনে অনেক মানুষজন ভিড় করছে। আমরা এখন এই মন্দিরের ভেতরে চলে এসেছি। ভেতরে এসেই তোমরা সামনের গেটে দেখতে পাবে অসুর রাখা হয়েছে, দুটো অসুর এবং লক্ষ্মীনারায়ণ। এই কালী ঠাকুরের যেমন 8টি হাত রয়েছে তেমন 8টি পাও রয়েছে। আর এরপর যে তোমরা ঠাকুরগুলো দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরের মতো দেখতেই, কিন্তু এগুলো হচ্ছে দুর্গার বিভিন্ন রকমের রূপ। আমরা সাধারণত জানি দুর্গা ঠাকুরের 10 হাত হয়, এখানে তোমরা প্রায় 20 হাত 100 হাত এরকম হাতের ঠাকুরও দেখতে পেয়ে যাবে। এক কথা এখানে বলতে পারো দুর্গা ঠাকুরের যত রকমই রূপ হয় সেই রূপগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও দুর্গা ঠাকুর কালী রূপে, রক্তবর্ণা কালী রূপে কীভাবে রূপান্তরিত হয়েছে সেই সব কিছু দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে বাইরের অংশে দেখতে পাচ্ছ, এই বাইরের অংশ ওপরে দেখো, এখানেও ওপরে বিভিন্ন রকমের ঠাকুরের রূপকে তুলে ধরা হয়েছে। এখানকার গ্রামবাসী এবং কমিটির দাদাভাইদের কাছ থেকে জানতে পারলাম এখানে যতগুলো ঠাকুর রয়েছে সব ঠাকুরগুলোই দুর্গা ঠাকুর যখন যে রূপে পূজিত হয়েছে সেই রূপ এখানে তুলে ধরা হয়েছে। এখানে এসে আমি যেটা উপলব্ধি করতে পারলাম যে গোটা পশ্চিমবঙ্গে, তাছাড়া গোটা পৃথিবীতে যত দুর্গাপুজো হচ্ছে, আমার আন্দাজ অনুযায়ী একসঙ্গে এত দুর্গা ঠাকুর পুজো কোথাও হয় না। এই একমাত্র এই কাকটিয়া বাজার ছাড়া হয়তো কোথাও হয় না। যদি তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো বস, এই ছিল কাকটিয়া বাজারের দুর্গা মন্দিরের কিছু মুহূর্ত। একসঙ্গে এত দুর্গা ঠাকুর তোমাদেরকে দেখালাম। যারা যারা কাকটিয়া বাজার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটা শেয়ার করতে পারো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।